Uncle, uncle.
কি মামুনি, কিছু বলবা?
হ্যাঁ আঙ্কেল, একটা কথা বলবো।
হ্যাঁ কি বলবা তাড়াতাড়ি বলো, আমার হাতে আবার সময় নাই।
আঙ্কেল, আপনার হোটেলে আমাকে একটা কাজ দিবেন?
কি বলতাছো? তুমি তো অনেক ছোট, তোমার আমি কি কাজ দিব?
আঙ্কেল, থালা বাসন ধোয়া, ঝাড়ু দেওয়া সব আমি পারি, সব কাজ বাসায় আমি একাই করি।
ঠিক আছে, তুমি এসব কাজ বাসায় করতে পারো, তাহলে বাসায় গিয়ে করো, এখানে আসছো কেন? এখানে তো তোমার কোনো তেমন কাজ নেই, আর আমার তো ছোটখাটো একটা হোটেল, এসব কাজ আমি একাই করতে পারি। আর তুমি তো অনেক ছোট, তোমাকে নিয়ে আমি কি কাজ দিব তুমি বলো?
আঙ্কেল, আমাকে যে কোনো একটা কাজ দেন, আমি দুই দিন ধরে কিছুই খাই নাই।
কি বলো মামুনি, তুমি দুই দিন ধরে কিছুই খাও না? আচ্ছা মামুনি, তুমি যেহেতু আমার গরিবের হোটেলে আসছো, তোমার আমি এক প্লেট ভাত দেই, তুমি খেয়ে দিয়ে চলে যাও। তুমি এখন ওই টেবিলে গিয়ে বসো।
আঙ্কেল, আপনি যে আমাকে ভাত খাওয়াবেন, আমার কাছে তো টাকা নাই, আমি আপনাকে টাকা কিভাবে দেব?
আচ্ছা মামুনি, তোমার কাছে যেহেতু টাকা নাই, আমি তোমাকে বাদ দিতেছি, তুমি খেয়ে দিয়ে চলে যাবা বাসায়।
আঙ্কেল, আমি যদি আপনাকে টাকা না দিই আপনার তো অনেক লস হয়ে যাবে। আঙ্কেল, এর চেয়ে ভালো আপনি আমাকে একটা কাজ দেন, ওই কাজটা করে আমি খেয়ে দিয়ে চলে যাব।
আচ্ছা মামুনি, কাজ নিয়ে তোমার কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আগে তুমি খাওয়া দাওয়া করো, পরে তোমার কাজ নিয়ে আমি চিন্তা করতেছি। আর তোমার খাওয়া দাওয়া শেষ হলে তোমার কাছ থেকে তোমার গল্প আমি শুনবো নে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে বসতাছি।
ঠিক আছে মামুনি, তুমি তাহলে ওই টেবিলে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটা মনে হয় অনেক ক্ষুধার্ত, চালু করে মেয়েটাকে এক প্লেট ভাত দিয়ে দেই। মেয়েটা ভাতগুলা খেয়ে আগে ক্ষুধার জ্বালাটা মিটাক। আর ভাতের সাথে এক পিস ডিম দিয়ে দেই, সাথে দুই তিন টুকরো আলু দিয়ে দেই, আর একটু জুল দিয়ে দেই। এখন মেয়েটাকে ভাতগুলা দিয়ে আসি। এই যে মামুনি, তোমার খাবার, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আঙ্কেল, আপনি আমাকে ডিম দিয়ে খাবার দিলেন,
হ্যাঁ রে মামুনি, তোমাকে দেখে না আমার অনেক মায়া লাগছে, তাই তোমাকে আমি ডিম দিয়ে ভাত দিলাম, তুমি এই খাবারটা তাড়াতাড়ি খেয়ে নাও।
কিন্তু আমার কাছে তো ডিমের টাকা নাই।
আচ্ছা মামুনি, তুমি একটা কথা বলো তো।
কি কথা বলবো আঙ্কেল বলেন?
আচ্ছা, এই যে তুমি আমার কাছে আইসা বললা তুমি দুই দিন ধরে খাও না, কিন্তু কেন খাও না?
আঙ্কেল, আমি কিভাবে খাবো? আঙ্কেল, আমাদের ঘরে তো খাবার কিছুই ছিল না।
কেন, তোমার ঘরে কি রান্না বান্না হয় না? আর তোমার কি মা বাবা নাই? আরে মামুনি, তোমার কি হলো? তোমার মন খারাপ হয়ে গেল কেন?
আঙ্কেল, আমার জন্মের পর থেকেই আমার বাবাকে দেখি নাই।
আচ্ছা, বাবাকে দেখো না বুঝলাম, কিন্তু তোমার আম্মু কোথায়?
আঙ্কেল, আমার মা ছিল, আমার মাটাও না দশ দিন আগে মারা গেছে।
দশ দিন আগে তোমার মা মারা গেছে, কিন্তু কিভাবে মারা গেছে?
আঙ্কেল, আমার মা না একটা বাসায় কাজ করত, সেইখানে কিছু টাকা পাইতো। সেই টাকা দিয়া আমরা দুই বেলা কোনো মতো ভাত খাইতে পারতাম। কিন্তু কয়দিন আগে না আমার মায়ের হঠাৎ করে জ্বর আসে। সেই জ্বরে আমার মা বিছানায় কয়দিন পড়ে ছিল। আর আঙ্কেল, আমাদের ঘরে তেমন টাকাও ছিল না যে আমার মাকে ডাক্তার দেখাবো। তাই টাকার অভাবে আমি আমার মাকে ডাক্তারও দেখাইতে পারি নাই।
মামুনি, এসব কথা এখন বাদ থাক, তুমি আগে ভাতগুলা খেয়ে নাও।
আঙ্কেল, আমার আজকে মা বাবার কথা অনেক মনে পড়তেছে।
মামুনি, কারো বাবা মাই চিরদিন বেঁচে থাকে না। তোমার যেরকম বাবা মা নাই, এই দুনিয়াতে আমারও বাবা মা নাই। দেখো মামুনি, আমি তো তোমার মতো ভেঙে পড়ি নাই। মামুনি, তুমি কান্না করো না, তুমি আগে ভাতগুলা খেয়ে নাও। যাও, তুমি ওইখানে যাই বসো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি তাহলে খাইতাছি। অনেকদিন পরে আজকে আল্লাহ আঙ্কেলটা আমারে ডিম দিয়া ভাত খাওয়াইছে। আল্লাহ আঙ্কেলটারে সব সময় সুস্থ রাখো, আর আঙ্কেলের ব্যবসায় যেন বরকত বাড়ে।
ওর তো দুনিয়াতে কেউ নাই, আমারও তো দুনিয়াতে কেউ নাই, তাই ওরে আজকে থেকে আমার মেয়ের মতো করে লালন পালন করে তুলবো। যাক, ও আগে খাওয়া দাওয়া শেষ করুক, পরে ওর সাথে আমি কথা বলতেছি। আচ্ছা মামুনি, এখন তো তুমি খাইলা, তো রাতে কি খাইবা?
আঙ্কেল, রাতে কি খাবো সেটাই তো ভাবতেছি। আমার কাছে তো টাকাও নাই। এর চেয়ে ভালো আঙ্কেল আমাকে একটা কাজ দেন।
দেখো মামুনি, তুমি এখন কাজে চিন্তা বাদ দিয়া পড়াশোনায় মন দেও।
আঙ্কেল, লেখাপড়া আমাকে আবার কে লেখাপড়া করাবে? আমারও তো লেখাপড়া করতে অনেক ইচ্ছা করে, কিন্তু আমার মতো এই হতভাগার কপালে লেখাপড়া নাই।
আরে মামুনি, তুমি যখন আমার কাছে এসেছো তাহলে তোমার কোনো আর চিন্তা করতে হবে না, আমি তোমাকে লেখাপড়া করাবো। শোনো মামুনি, তোমার মতো আমারও এই পৃথিবীতে আর কেউ নেই। আজকে থেকে এই হোটেলে যা উপার্জন হবে তা দিয়ে আমরা দুই বেলা খাবো, আর বাকিগুলা দিয়ে তোমাকে পড়াশোনা করাবো।
সত্যি বলতেছেন আঙ্কেল, আপনি আমাকে লেখাপড়া করাবেন? তাহলে আমি মন দিয়ে লেখাপড়া করব। লেখাপড়া শেষ করে অনেক বড় ডাক্তার হব। আমার মা যেমন চিকিৎসার অভাবে মারা গেছে, এরকম আমি আর কাউকে হতে দেব না।
মামুনি, আমি তোমার জন্য এই মন থেকে আল্লাহর কাছে অনেক দোয়া করি, তোমাকে যেন আল্লাহ অনেক বড় ডাক্তার বানা। তাহলে তুমি মামুনি এখানে একটু বসো, আমি হাতের কাজটা শেষ করে পরে তোমার বাসায় নিয়ে যাব।
আচ্ছা আঙ্কেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।